আলাইকুম, এস এম শাহিদুর বলতেছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে টাইফয়েড টিকার জন্য নিবন্ধন করবেন। দর্শক বন্ধুরা, নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের টাইফয়েড টিকা প্রদান করা হবে এবং টাইফয়েড টিকা নিবন্ধন করার জন্য অবশ্যই কিন্তু আপনার জন্ম নিবন্ধন লাগবে, অবশ্যই অনলাইন কপি হতে হবে। আপনার জন্ম নিবন্ধন বা আপনার বাচ্চার জন্ম নিবন্ধন যদি অনলাইন কপি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি টাইফয়েড টিকার নিবন্ধন করতে পারবেন না, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, কীভাবে মোবাইল ফোনের মাধ্যমে টাইফয়েড টিকার নিবন্ধন করবেন চলুন প্রসেস দেখে আসি। আপনি পাশেই দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন থেকে আপনারা সিম্পলি যে কাজটি করবেন, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে আপনারা সিম্পলভাবে লিখবেন টাইফয়েড টিকা। তো আমি টাইফয়েড টিকা লিখে সার্চ করে দিলাম, অথবা আপনারা যদি সার্চ বক্সে লেখেন V A X E P I তাহলেও হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন সিটিজেন পোর্টাল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরে থ্রি লাইন আইকন, আমি আপনাদেরকে দেখাই নিচ্ছি। এই যে উপরে দেখতে পাচ্ছেন ফোর লাইন আইকন, আসলে থ্রি লাইন না, ফোর লাইন আইকন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন টাইফয়েড নিবন্ধন করুন, আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর উপর থেকে সিম্পলি আপনাকে এই যে ক্রস বাটন দেখতে পাবেন, এখান থেকে ক্রস চিহ্নতে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে আপনাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, অবশ্যই আপনার বাচ্চার নিবন্ধনে যেই জন্ম তারিখ আছে, মানে জন্ম সনদে যেই জন্ম তারিখ আছে সেটা আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। আমি করতেছি, প্রথমেই আপনাকে দিন দিতে হবে। আমি এখান থেকে দিন সিলেক্ট করলাম, তারপরে মাস সিলেক্ট করতে হবে, আমি এখান থেকে মাস সিলেক্ট করে নিলাম। তারপরে জন্ম বছর সিলেক্ট করতে হবে, এখান থেকে আমি জন্ম বছর সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কি বলতেছে জন্ম নিবন্ধন সনদ নম্বর। আপনাকে এখানে সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন সনদের নাম্বার দিতে হবে। অবশ্যই এটা অনলাইন কপি থাকতে হবে বা অনলাইনে আপনার জন্ম নিবন্ধন থাকতে হবে। তো আমি এখান থেকে জন্ম নিবন্ধন সনদের নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে লিঙ্গ সিলেক্ট করতে বলতেছে। এখান থেকে আপনি লিঙ্গটি আপনি সিলেক্ট করে নেবেন। আমি নারী হলে নারী দিবেন, পুরুষ হলে পুরুষ দিবেন। তো আমি নারীর জন্য নিবন্ধন করতেছি, এই জন্য এখান থেকে নারী সিলেক্ট করে দিব। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, এই যে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এই এই ঘরে আপনাকে পূরণ করে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। তো ক্যাপচার কোড ফিল আপ করা হয়ে গেলে যাচাই করুন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে কিছুক্ষণ লোড নিয়ে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি সেই জন্ম নিবন্ধন যার তার পুরো তথ্য কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন নাম আসছে, মাতার নাম আসছে, তারপরে পিতার নাম চলে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখান থেকে আপনাকে একটা ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে। তো আমি একটা ভ্যালিড ফোন নাম্বার দিয়ে নিচ্ছি। ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইমেল, ইমেল চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। পাসপোর্ট নাম্বার দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। তারপরে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানাটা আপনাকে এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমে আপনাকে বিভাগ সিলেক্ট করতে বলতেছে, তো আমি আমার বিভাগ সিলেক্ট করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন জেলা বা সিটি কর্পোরেশন, সেটা সিলেক্ট করতে বলতেছে। আমি এখান থেকে আমার জেলাটা সিলেক্ট করে দিব, রাজশাহী ডিস্ট্রিক্ট। তারপরে দেখতে পাচ্ছেন থানা, আপনি আপনার থানা সিলেক্ট করে দিবেন।
থানা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ইউনিয়ন বা সিসি জোন, এখান থেকে ইউনিয়ন বা সিসি জোন সিলেক্ট করে দিবেন। তো আমার ইউনিয়ন আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওয়ার্ড নাম্বার, এখান থেকে আপনার ওয়ার্ড নাম্বার কত সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন গ্রাম, মহল্লা বা পাড়া, এবং নিচে দেখতে পাচ্ছেন বাড়ি বা হোল্ডিং নাম্বার। এগুলো আপনি দিলেও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু অপশনাল, ঠিক আছে। তো আমি একবার ভালোভাবে দেখে নিই সব কিছু। সব কিছু ঠিকঠাক থাকলে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে কিছুক্ষণ লোড নেবে। আপনি যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বারে চার ডিজিটের ওটিপি একটা কোড আসবে, সেই কোডটি আপনাকে এই চার বক্সে লিখে দিতে হবে, ঠিক আছে। এস এম এসে আসা কোডটুকু আমি বক্সে ফিল আপ করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ভ্যাকসিন আইপি থেকে আমার প্রোফাইলটি সম্পূর্ণ করা হয়ে গেছে। এখান থেকে পুরো ডিটেলস আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। দেখতে এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে আরও বিস্তারিত জানুন। হ্যাঁ, তো এখান থেকে আপনাকে কি করতে হবে, এই যে নিবন্ধন করুন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলে দেখতে পাবেন টাইফয়েড নিবন্ধন করুন, এখানে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে আবারও ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলে এরকম আপনাদেরকে দুইটা অপশান দেখাবে, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে এখানে একটা বক্স দেখাবে, এখানে একটা বক্স দেখাবে, ঠিক আছে। তো প্রথম বক্সে আছে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত শিক্ষার্থীরা। আপনারা যারা আপনাদের বাচ্চারা প্লে থেকেও কিন্তু লেখাপড়া শুরু করে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান মানে প্লে থেকে শুরু করে নবম শ্রেণী পর্যন্ত আপনাদের বাচ্চাদের শিক্ষা গ্রহণ করে থাকে, তাহলে অবশ্যই উপরেরটা সিলেক্ট করবেন। আর অনেকে কিন্তু লেখাপড়া করে না বা এক বছর দেড় বছর হচ্ছে, তা সেই বাচ্চারা তো অনেকে স্কুলে যায় না। তো সেই ক্ষেত্রে যারা শিক্ষা গ্রহণ করতেছে না তাদের জন্য নিচের অপশনটা সিলেক্ট করতে হবে। তো আমার মেয়ে শিক্ষা গ্রহণ করতেছে না, অলরেডি তার বয়স দেড় বছর, তো তার জন্য আমি নিচেরটাই সিলেক্ট করব। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু সকল ডিটেলস দেওয়াই থাকবে। আপনি যদি উপরে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে কেন্দ্রে ভ্যাকসিন নিতে ইচ্ছুক, তো সেই কেন্দ্রটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এই ভ্যাকসিন কেন্দ্র, এখান থেকে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভ্যাকসিন কেন্দ্রটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে ভ্যাকসিন কেন্দ্র আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আর কোনো কিছু করার দরকার নেই, শুধুমাত্র ভ্যাকসিন কেন্দ্রটা আপনাকে সিলেক্ট করে দিলেই হবে যদি আপনার বাচ্চারা স্কুলে না যায়। আর যদি আপনার বাচ্চারা স্কুলে যায় সেই ক্ষেত্রে আমি যদি একটু ব্যাকে গিয়ে দেখাই আপনাদেরকে, এ যাওয়ার পরে দেখতে দেখতে পাচ্ছেন এখান থেকে বিভাগ সিলেক্ট করতে বলতেছে। আপনি এখান থেকে বিভাগ সিলেক্ট করবেন, তারপরে বা সিটি কর্পোরেশন আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, তারপরে এখান থেকে থানা সিলেক্ট করে দিবেন, একই ব্যাপার সব কিছু। তারপর এখান থেকে ইউনিয়ন বা সিসি জোন সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখান থেকে আপনাকে লিখে দিতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে চলে আসবে। সেই শিক্ষা প্রতিষ্ঠানে যখন ভ্যাকসিন দেওয়া শুরু হবে সেখান থেকে কিন্তু আপনি ভ্যাকসিন দিয়ে নিতে পারবেন। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো এখান থেকে আমি আবারও ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আমি যেটা নিতে চাচ্ছি সেটাই নিব।
আমি গুনিয়াডাঙ্গা সিসি অলরেডি সিলেক্ট করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, আমি এই সাবমিট বাটনে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিনের টিকা সমূহ সব কিছু এখানে দেখাইছে। তো এখান থেকে আমরা যে নিবন্ধন করলাম সেই নিবন্ধন কার্ডটি আমরা কিভাবে ডাউনলোড করতে পারি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন দেখতে পাবেন। একটা দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড, আর একটা দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড। আমরা তো ভ্যাকসিনের দিনে সনদ কীভাবে পাবো, আমাদের কিন্তু টিকা কার্ডই ডাউনলোড করতে হবে। এই জন্য আমরা এই উপরের এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের একটা পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন, এখানে যদি আমি ক্লিক করে দিই, তারপর এখানে ডাউনলোড অপশনে যদি আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আমি যে ভ্যাকসিন কার্ড নিবন্ধন করেছি সেটা কিন্তু এখানে চলে আসছে, ডাউনলোড হয়ে চলে আসছে। তো আমি এখান থেকে যদি একটা ওপেন করে করি তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভ্যাকসিন কার্ড ঠিক এরকম আপনারা দেখতে পাবেন। এবং সাইটের একটা কর্নার দেখতে পাবেন আপনারা, এখানে সাইটের কর্নার, এই সাইট কর্নার কিন্তু অবশ্যই যারা টিকা দান করবে তারা কিন্তু এটা কেটে নিয়ে অনলাইনে তারা সাবমিট করে দিবে, যাতে আপনি খুব সহজেই অনলাইন থেকে আপনার টিকা সনদটি সংগ্রহ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদের যদি ভিডিও কোথাও বুঝতে সমস্যা হয় বা আপনারা বুঝতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।